বাংলা ফুটবল দলের হয়ে এবার মাঠ কাঁপাবে জঙ্গলমহলের বান্দোয়ানের ছেলে সৃজন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবার অনূর্ধ্ব পনেরো বিভাগে বাংলা দলের হয়ে খেলার সুযোগ পেল জঙ্গলমহলের পুরুলিয়ার বান্দোয়ানের প্রত্যন্ত আদিবাসী এলাকার কুচিয়ার বাংরির সৃজন হাসদা। পুজোর পরেই অক্টোবরের সতেরো তারিখে খেলায় যোগ দিতে রওনা দেবে কর্ণাটকের বেলগাঁওয়ের উদ্দেশ্যে। Srijan Bandwan doctor A N Jha high স্কুলের দশম শ্রেণীর ছাত্র। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার একটা আলাদাই টান ছিল। তার জীবনের প্রথম ফুটবল খেলা শুরু হয় গ্রামীণভাবে প্লাস্টিকের বাঁধা বল দিয়ে, আর আজ সেই ছেলেই খেলবে অনূর্ধ্ব পনেরো বিভাগের বাংলা দলের সদস্য। সৃজন রাজ্য দলের সুযোগ পাওয়ায় পরিবার থেকে শুরু করে গ্রামবাসী এবং স্কুল কর্তৃপক্ষ সহ গোটা পুরুলিয়াবাসী আজ গর্বিত। স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ছোট বড় ফুটবল প্রতিযোগিতায় বিভিন্ন দলের হয়ে সে খেলেছে। ট্রেনিং নিচ্ছিল ঝাড়গ্রাম ফুটবল অ্যাসোসিয়েশন একাডেমিতে। তারপরেই বাছাই পর্বে যোগ দেয় সৃজন এবং তার কয়েকদিনের মধ্যেই জানতে পারে যে সে বেঙ্গল টিমে খেলার সুযোগ পেয়েছে। ইতিমধ্যেই তাকে তার স্কুল অর্থাৎ Bandwan doctor A N Jha স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। সৃজনের বাবাসহ প্রতিবেশীরা বলেন, সৃজনের এই সাফল্যে তারা গর্বিত। আগামী দিনে চায় সে জাতীয় দলের হয়ে খেলুক।
বলছি আপনার স্কুলের
যেহেতু জঙ্গলমহলের গরিব পরিবারের ছেলে সৃজন, তাই পরিবারের কাছেও সাহায্যের আবেদন জানাচ্ছেন পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরা।
কতটা ভালো লাগছে তোমার?
অনেক ভালো।
আহ, আহ, কতদিন থেকে তুমি ফুটবল খেলে আসছো?
প্রাইমারি স্কুলের থেকে।
তারপরে স্কুলেও খেলতে, এখনো বিভিন্ন জায়গায় খেলো।
হ্যাঁ। হুম।
তো এই যে তুমি সাফল্য পেয়েছো, যে বাংলা দলের সুযোগ পেয়েছো, সেক্ষেত্রে আহ, কারা তোমাকে বেশি সাহায্য করতো খেলাধুলায়?
ঘরের লোক, বন্ধু, গাঁয়ের গাঁয়ে, স্কুলে।
আহ, আর তুমি কোথায় কোচ নিচ্ছিলে?
ঝাড়গ্রাম ফুটবল অ্যাসোসিয়েশন।
আর কোথায় কোথায় এরপর তোমার কোথায় খেলা রয়েছে?
কর্ণাটক।
কর্ণাটকে খেলার সুযোগ পেয়েছো, কবে যাচ্ছ?
হ্যাঁ, এই সতেরো তারিখ।
সতেরো তারিখে তুমি খেলছো বাংলার দলের হয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন পড়ো কোন স্কুলে, কোন ক্লাস পড়ো?
ঝাঁ স্কুলে। টেন।
টেন, এই বছর মাধ্যমিক।
হ্যাঁ।
তো কতটা ভালো লাগছে?
অনেক ভালো।
আগামী দিনে আরো আরো কি আশা রয়েছে ফুটবল নিয়ে, কি আশা রয়েছে আগামী দিনে?
ওই বড় ফুটবলটা হতে পারে।
বড় ফুটবলার হতে চাও আগামী দিনে?
হ্যাঁ।
কি নাম তোমার?
সৃজন হাঁসদা।
বাড়ি?
ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ ᱱᱚᱣᱟ ᱡᱮ ᱯᱚᱱᱨᱚ ᱚᱱᱩᱨᱫᱷᱚ ᱵᱟᱝᱞᱟ ᱫᱚᱞ ᱨᱮ ᱥᱩᱡᱳᱜᱮ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱮᱴᱟᱜ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱩᱭᱮ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱜᱚᱨᱚᱵᱽ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱦᱮᱸ, ᱟᱨᱚ ᱡᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞ ᱠᱷᱚᱱ ᱟᱨᱚ ᱪᱮᱛᱟᱱ ᱫᱷᱟᱯ ᱠᱷᱮᱞ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱡᱟᱛᱤᱭᱚ ᱥᱛᱚᱨ ᱠᱚᱨᱮ ᱠᱤᱝᱵᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱵᱮᱥᱴ ᱟᱨᱠᱤ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱨᱳᱡᱽᱜᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭᱟ᱾
বলছি, আপনার স্কুলের আহ, দশম শ্রেণীর এক ছাত্র আহ, বাংলার অনূর্ধ্ব পনেরো দলের সুযোগ পেয়েছেন, তো কি বলবেন বিষয়টা আপনাদের স্কুল কর্তৃপক্ষ?
আমাদের ক্লাস টেনের সৃজন হাঁসদা স্কুলের যে অ্যাটাচ হোস্টেল আছে, সেই হোস্টেলে থাকে। পড়াশোনার পাশাপাশি সে খেলাধুলাও খুব ভালো করে। তো আমরা খেলাধুলাও যথেষ্ট নজর দিই। সুব্রত কাপ যে রিসেন্ট হলো, সুব্রত কাপে আমাদের দুটো টিম ছিল। ওর সাফল্য কামনা করছি, ও যাতে আরও ভালো খেলে, আমাদের ন্যাশনাল টিমের যেটা চান্স পায়, এই কামনা থাকছে।
আপনারা আহ, স্কুল কর্তৃপক্ষ থেকে কতটা সাহায্য করতেন ওনাকে খেলার জন্য?
স্কুল কর্তৃপক্ষ থেকে বলতে আমাদের যে টিচাররা রয়েছে বা হোস্টেল সুপার রয়েছে, বিভিন্ন সময় খেলার যে সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো আমরা কিনে দিতাম। এখানে ব্লক মাঠ বা আর যে মাঠটা রয়েছে, আমাদের স্কুলের মাঠ রয়েছে, সেই মাঠে তারা প্র্যাকটিস করে প্র্যাকটিস করে করে এই জায়গায় এসছে।
কি নাম আপনার?
আমার নাম সুজিত কুমার পাল।